আসসালামু আলাইকুম গাইজ, taiba moon blog চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। চলে আসছে পবিত্র মাহে রমজান। আজ রমজানের তৃতীয় রোজা। আজ আমি বাসায় ঘরোয়া ইফতার তৈরি করব। প্রথম দিন এবং দ্বিতীয় দিন তো ইফতার আমরা বাহির থেকে কিনে এনে খেয়েছি। আসলে বাহিরের ইফতারি প্রচুর পরিমাণ ব্যয়বহুল এবং মজাদার বটে। মজাদার ইফতারি খেয়ে আবার কিছুটা সমস্যাও দেখা দেয়, গ্যাস অ্যাসিডিটি প্রবলেম দেখা দেয়। আসলে কিছু করার নাই, কারণ আমার ছেলে তোহা, বয়স 2 বছর। ও আসলে ওর ছোটোবেলা থেকে আমি বাসায় ইফতারি তৈরি করতে পারি না, কারণ বাবু ইফতারি তৈরি করার সময় খুব জ্বালাতন করে এবং দুষ্টুমি করে, এই জন্য বাসায় ইফতারি করা হয়ে ওঠে না। আজ একটু রিস্ক নিয়ে বাসায় ইফতারি তৈরি করতেছি। বাসায় ইফতারি খাওয়ার জন্য আমার মেয়ে বায়না ধরেছে। পাশের বাসার আন্টিরা প্রতিদিন ইফতারি বাসায় তৈরি করে, আমরা করি না কেন, এজন্য সে বায়না ধরেছে। আজ আমি তাই তৈরি করতেছি বাসায় ঘরোয়া ইফতারি। এজন্য আমি নিয়ে নিয়েছি ছোলা বুট এবং বেসন রেডি করে নিয়েছি। তৈরি করব আলুর চপ, বেগুনি, পেঁয়াজু, ডিমের চপ ইত্যাদি। এগুলো তৈরি করার জন্য আমি দুপুর থেকে আমি এবং আমার মেয়ে taiba জাহান মুন দুজনে মিলে সকল কিছু প্রিপারেশন নিয়ে নিয়েছি। আলু সেদ্ধ করে নিয়েছি, বুট সেদ্ধ করে নিয়েছি, বেগুন কেটে লবণ দিয়ে তৈরি করে মাখিয়ে রেখেছি। এবার বেসন সুন্দরভাবে মশলা দিয়ে, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো দিয়ে সুন্দরভাবে মাখিয়ে ম্যারিনেট করে নিয়েছি। পবিত্র রমজান মাস মানুষের রহমতের মাস, মুসলমানদের রহমতের মাস এবং আসন্ন ঈদের জন্য সবার মনে আনন্দ। সকলেই রমজান মাসটাকে প্রচুর পরিমাণে ভালোবাসে, অত্যন্ত আগ্রহের সহিত ছোট বড় সকলে রোজা রাখে, আল্লাহর ইবাদত বন্দিগি করে, সারা মাস আল্লাহর বন্দিগি করে কাটায়। আমার ছোট মেয়ে taiba জাহান মুন ইনশাল্লাহ আজ তিনটা রোজাই সে রাখছে। ওর খুব কষ্ট দেখে ওর বাবার খুব কষ্ট হয়। আসলে আমার মেয়েকে আমি প্রতিদিন দুপুরে খাবার খেতে বলি, কিন্তু সে খাবে না।
তাকে আমি বুঝাই আজকে দুপুর পর্যন্ত রোজা রাখবা এবং কালকে দুপুর পর্যন্ত রোজা রাখবা, তাতে তোমার একটা করে রোজা হয়ে যাবে। কিন্তু মেয়েটা আসলে মাদ্রাসায় পড়ে, সে বুঝতে পারে। এখন সে বড় হয়ে গেছে, তাই সে এখন রোজা রাখতে চায়। আর আমিও ওকে নিষেধ করি না, কারণ ছোটোবেলা থেকে রোজা রাখার অভ্যাসটা হয়ে গেলে ওর সামনে আর কষ্ট হবে না। তাই আমার মেয়ে ছোটোবেলা থেকেই রোজা করার অভ্যাস করতেছি। আমার মেয়েও আগ্রহের সহিত রোজাগুলো রাখতেছে, প্রতিদিন ভোর রাত্রে উঠতেছে এবং আমার সাথে সারাদিন প্রচুর হেল্প করতেছে, নামাজ পড়তেছে, কোরআন শরীফ পড়তেছে আমার সাথে। পাঁচ ওয়াক্ত নামাজে সে অংশগ্রহণ করে ও নামাজ পড়ে, রোজা রাখে। বিকেলবেলা ওর মুখের দিকে তাকালে আমার মনটা ছটফট করে, একেবারে শুকিয়ে কাঠ হয়ে যায়। কিন্তু তারপরও আমার মেয়ে রোজা রাখবে, সে রোজা ভাঙবে না, এটা ওর কাছে অনেক আনন্দদায়ক। রোজা রাখার ইচ্ছা ওর ছোটোবেলা থেকেই। তো আমাদের ঘরোয়া ইফতারি তৈরি হয়ে গেল। আজ আমরা ঘরোয়া ইফতারি দিয়ে ইফতার করব ইনশাল্লাহ। সকলের কাছে দোয়া রইল, সকলে ঘরোয়া ইফতারি তৈরি করুন এবং ইফতারি সুন্দরভাবে খান, এতে করে গ্যাস্ট্রিকের অ্যাসিডিটির সমস্যা হবে না এবং।